আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জব হেল্পলাইন বিডি অন চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে আজকে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা যে কমেন্টগুলো করছেন সেই কমেন্টগুলোর মানে মতামত অর্থাৎ উত্তর নিয়েই এই ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি একটা কথা বলবো যে এই চ্যানেলটা অনেক ছোট, আগের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আপনারা সবাই অবগত আছেন। জব হেল্পলাইন বিডি চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, এখন জব হেল্পলাইন বিডি অন নাম দেওয়া হয়েছে চ্যানেলটার নাম। তো আপনারা সাবস্ক্রাইব করে আর কোনো কিছু জানার থাকলে অবভিয়াসলি কমেন্ট করে আমাকে বলবেন, আমি সচরাচর সেই রিলেটেড ভিডিও বা সেই তথ্য নিয়েই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন, হ্যাঁ। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, দেশের চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপর ভিত্তি করে অনেকেই অনেক রকমের কমেন্ট করেন। সো আমি সেখান থেকে কিছু কমেন্ট সংগ্রহ করে উত্তর পর্ব সাজিয়েছি। তো প্রাইমারির ৩য় ধাপের রেজাল্ট কি বাতিল হবে, এই প্রশ্নটা অনেকেই বলেছেন, কারণ দেশের সরকার চেঞ্জ হচ্ছে এবং চলমান যে পরিস্থিতির উপর ভিত্তি করেই আপনারা এই কমেন্টটা করেছেন। আসলে দেখুন, প্রাইমারি নিয়োগ পরীক্ষা কিন্তু তৃতীয় মানে তিনটা ধাপে হয়েছে, অলরেডি দুইটা ধাপের নিয়োগ কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেছে, এখন তৃতীয় ধাপের চূড়ান্ত রেজাল্ট বাকি আছে। তো আপনারা একটা বিষয় অবগত আছেন যে যেহেতু প্রাইমারি ৩য় ধাপের রেজাল্ট নিয়ে একটা ঝামেলা চলছে, রিট চলছে, তো এটার সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে। তো মন্ত্রণালয় থেকে এই বিষয়গুলো নিয়ে বৈঠক হবে যে বিগততে যা হয়েছে হয়েছে, এখন যেটা হবে বা যেহেতু দুই ধাপের চূড়ান্ত রেজাল্ট নিয়োগ কার্যক্রম শেষ হয়েছে, এখন তৃতীয় ধাপ বাকি আছে। তো যাই 2000, 3000 বা 4000 নিয়োগ দিক না কেন, এই নিয়োগের মাধ্যমে কিন্তু বিগতটা বিগততেই ফেলে দেবে। সো প্রাইমারির ৩য় ধাপের রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট এটা বাতিল হবে না, আপনারা খুব শীঘ্রই রেজাল্ট পেয়ে যাবেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই পরীক্ষাটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে কিনা, এটা কখনোই বাতিল হবে না। আর এরকম আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবগত করেছি যে যে সার্কুলারের যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেকই আপনাদের সরকার চেঞ্জ হোক বা যাই হোক না কেন, সেই মোতাবেকই কিন্তু নিয়োগ কার্যক্রম শেষ করা হবে। কারণ চলমান সরকার থাকতে যে নিয়ম কানুন পাশ করেছিল সেই নিয়ম মোতাবেকই কিন্তু আপনাদের নিয়োগ কার্যক্রম শেষ হবে। সো তার ভিত্তিতেই আমরা এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তৃতীয় ধাপের রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট বাতিল হবে না। শুনানি চলছে বা এই ঝামেলা চলছে, এই ঝামেলার খুব দ্রুতই সমাধান করবে। কিছুদিন আগে একটা আপডেট ছিল যে রেজাল্ট তৈরি হয়ে গেছে, জাস্ট মন্ত্রণালয়ের বা রিটের সমস্যার শুনানি হলে আমরা রেজাল্ট প্রকাশ করব। সো বিগত সরকার যেহেতু চলে গেছে, এখন কোনো ঝামেলা নেই বললে রিট হচ্ছে, কিন্তু যাই নিয়োগ দিক না কেন, যে কয় হাজারে নিয়োগ দিক না কেন, এই নিয়োগের মাধ্যমেই আপনার সকল সমস্যার সমাধান করে নতুনভাবে তারা আবার শুরু করবে। তো এখানে যে বিষয়টা প্রাইমারি নিয়োগে কি পরিবর্তন আসবে কিনা। এখন এই বিষয়টা 100% নিশ্চিত থাকেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সহ কিছু কিছু পরীক্ষার অবশ্যই পরিবর্তন আসবে, যে পরীক্ষার মাধ্যমে প্রজ্ঞাপনের মাধ্যমে জানতে পারবেন। তারপরেও আমরা জানি যে রিসেন্টলি কোটা সংস্করণ হয়েছে এবং সেই মোতাবেক অনেক সার্কুলারও প্রকাশ হয়েছে, বাট এখনও নিয়োগ কার্যক্রম চলেনি। তবে নিয়োগ কার্যক্রমের কোটা বা এটা সেটা এই বিষয়গুলো নিয়ে আমরা আগামীতে একটা বিস্তারিত ভিডিও দেব যে কি ধরনের পরিবর্তন আসতে পারে এবং আবার কোটার সংস্করণ হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি ডিটেলসভাবে বলবো। তবে প্রাইমারি নিয়োগের অনেকটাই পরিবর্তন আসবে, এটা নিশ্চিত থাকেন। কোটার বিষয়ে হোক বা পরীক্ষার ক্ষেত্রে হোক, এটার বিষয়ে আপনারা নিশ্চিত থাকেন। তার পরবর্তীতে যে প্রশ্নটা আপনারা করেছেন, যাদের চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, তো তাদের বিষয়টা মাথায় রেখে এই কমেন্টটা অ্যাড করা হয়েছে উত্তর পর্বটা। তো প্রাইমারির নতুন সার্কুলার কবে আসতে পারে এই বিষয়গুলো নিয়ে দেখুন, নতুন সরকার গঠন, এটার নির্বাচন হতে ম্যাক্সিমাম আপনার 2 মাসের মতো সময় লেগে যাবে। 90 দিনের মধ্যে এটার কার্যক্রম শেষ হওয়ার কথা, কিন্তু নতুন সরকার যখন আসবে আসলে এটার একটা প্রসেস অনেক বড়, কিন্তু খুব দ্রুততার সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা দেশের যে যুব সমাজ, এটা কিন্তু কাজ করছে। দেশের সকল সমস্যা সমাধানের লক্ষ্যেই কিন্তু আমাদের এই আন্দোলন এত কিছু। সো প্রাইমারি সার্কুলারটা আমার মনে হয় ম্যাক্সিমাম আপনাকে 4 থেকে 5 মাস ওয়েট করতে হবে। ইভেন এই সমস্যাগুলো সমাধান হতে হতে দেখা যাবে যে নতুন সরকার এসে নতুন নিয়মে একটা সার্কুলার তার আন্ডারে আপনারা পাবেন এই বছরই। সো এই বিষয়টা আপনারা নিশ্চিত থাকুন। কিন্তু এই সমস্যার সমাধান করে খুব দ্রুতই যে আপনারা সার্কুলার পাবেন এটা কিন্তু পাবেন না। বাট তৃতীয় ধাপের রেজাল্টটা একটু সমস্যার সমাধান হলেই, দেশের অবস্থা কন্ট্রোলে আসলেই আপনাদের চূড়ান্ত রেজাল্টটা দিয়ে দেবে। কিন্তু নতুন সার্কুলারের বিষয়টা ম্যাক্সিমাম 4 থেকে 5 মাস আপনাদের ওয়েট করতে হবে। মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বা দেশের অবস্থা পরিস্থিতি, যেহেতু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তাই চেঞ্জ হবে। অলরেডি কিন্তু বাংলাদেশের বড় বড় কর্মকর্তারা পদস্থ হয়েছে এবং সেখান থেকে পরিবর্তন হয়েছে। সো এখন আওয়ামী লীগ বা বিএনপি এটা আমি বুঝি না, যারা বিপরীত হিসেবে কাজ করেছে তাদেরকেই কিন্তু পরিবর্তন করা হচ্ছে। সো এই বিষয়টা মাথায় রেখে, যেহেতু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বড় একটা মন্ত্রণালয়, এখান থেকে অনেকেই বাদ যাবে, অ্যাড হবে। সো এই বিষয়গুলো কার্যক্রম শেষ হলে আপনারা সার্কুলারটা পাবেন। আমি জাস্ট এতটুকুই বলে রাখছি। আর আরও একটা কথা, যে আমি প্রত্যেকটা ভিডিওতেই অনেক মানে সরকার বিরোধী কথা ইঙ্গিত দিয়ে বলি, এখন আর সেই সমস্যাটা নাই। এখন চাইলে আমরা মন থেকে যে কোনো কিছুই বলতে পারবো, কারণ সেই স্বাধীনতাটা আমরা পেয়েছি। এবং দেখা যাচ্ছে ফেসবুক বা যেখানে একটা কমেন্ট নিয়েও কিন্তু আমরা হেজিটেশনের মধ্যে থাকতাম যে এই কমেন্টটা করার কারণে কি আমাকে আটকিয়ে ফেলে নাকি এটা সেটা, সেই সমস্যা কিন্তু আমাদের আর নেই। সো আমরা এখন মানে ভেতর থেকেই কেন যেন একটা শান্তি কাজ করে যে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারবো, এখন স্বাধীনভাবে আমরা পোস্ট করতে পারবো, যেটাই হোক না কেন। এটার জন্য আমি অনেক আনন্দিত, কারণ যেহেতু আমরা একটু হলেও মিডিয়াতে কাজ করি, সো আমাদের বাক স্বাধীনতাটা কেড়ে নেওয়া হয়েছিল, এর জন্য আমরা এখন মুক্ত। সো সর্বোপরি সব কিছুর জন্যই মহান আল্লাহ তাআলার কাছে অশেষ মানে অনেক শুকরিয়া যে তিনি আমাদেরকে এত বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছে এবং চাকরি ক্ষেত্রে বা প্রত্যেক প্রশাসনের ক্ষেত্রে যেটাই হোক না কেন আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারবো এবং নিয়োগ কার্যক্রম আমার মনে হয় স্বচ্ছভাবে এখন হবে ইনশাআল্লাহ। সো এই কথাবার্তার উপর ব্যক্ত করেই এখনকার বক্তব্য এখানেই শেষ করছি। আগামীতে আমি চেষ্টা করব আপনাদের চাকরি রিলেটেড সকল বিষয়ে যেটার যা দরকার সেই রিলেটেড তখন ভিডিও দিয়ে সহযোগিতা করার জন্য। সো লাস্টে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সচরাচর চেষ্টা করি আপনাদের কমেন্ট রিলেটেড ভিডিও আপলোড করার জন্য এবং সেই বিষয়ে ভিডিও এবং যা দরকার সেই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।